হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে চলে এসেছি আরেকটি নতুন ভ্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি আজিমগঞ্জ, ননদের জায়ের মেয়ের অন্নপ্রাশন ছিল তাই। তো চলো যাওয়া যাক। এই দেখো আমি সব শাড়ি, জামা আর ছেলের জামা গয়নাগুলো বের করে রেখেছি, আমার রেডি হয়ে গেছি। আর দেখো একদম হালকা ফেস পাউডার দিয়েছি আর আইলাইনার দিয়েছি, আর কিচ্ছু না, লিপস্টিক। কারণ যা গরম পড়েছে, গরমে আর কিছু সাজা যাচ্ছে না। জানি না পুজোর সময় কেমন গরম থাকবে। আর এই দেখো আমাদের জিয়াগঞ্জের গর্ব অরিজিৎ সিং, অরিজিৎ দার বাড়ি। দেখো কত সুন্দর বাড়িটা। আমি পুরোটা দেখাতে পারিনি ভালো করে, তার কারণ আমি গাড়িতে ছিলাম। আর এটা আমাদের বাড়ির কিছুটা একদমই কাছে, মানে আমার বাবার বাড়ির একদমই কাছে বাড়িটা। আর এই যে ঘাটে চলে এলাম, ঘাট পার হয়ে যাব আজিমগঞ্জ। আমরা থাকি জিয়াগঞ্জে, তোমরা তো জানোই, যারা আমার ভিডিও দেখো তারা তোমরা সেগুলো জানোই যে আমরা কোথায় থাকি। তো এই যে রিজুকে বলছি তাকাও, মুডটা ওর অফ হয়ে গেছিলো কেন জানি না। আর এই যে গঙ্গার ধারটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর আকাশটা দেখে পুরো সত্যি পুজো পুজো ভাইবস চলে এসেছে এবার কিন্তু। আর এখানে কাকু দেখো সব কিছু নিয়ে এসেছে, মানে স্কুল ওখানে থাকে, স্কুলের ওখানে যায় কাকু, কদবেল, তারপর কামরাঙ্গা, তারপর কি বলে এটাকে, আমড়া, পেয়ারা, এগুলো মাখিয়ে দেয়। তো আমরা আগে খুব খেতাম এগুলো, খুব ভালো লাগে। তো সেদিন কাকুকে বলছি, জিজ্ঞেস করছিলাম কি কি আছে, তো কাকু বললো এইভাবে ভিডিওটা করো, দেখো ভালো লাগবে দেখতে। তারপর চলো যাওয়ার পালা। তো এই যে চলে এসেছে, এবার যাব। কি সুন্দর লাগছে দেখতে আকাশটা, আর চারিদিকটা সবুজ, খুব ভালো লাগছে দেখতে। আর আমি আর রিজু এগিয়ে গেলাম উঠবো বলে। চলো উঠে পড়ি এবার আস্তে আস্তে। তো রিজু একটু ভয় পাচ্ছিল, আমি হাত ধরে উঠিয়ে নিয়েছি। ওর যাওয়া অভ্যাস আছে, কারণ পিসির বাড়ি যাই।
তুমি কোথায় যাচ্ছ?
আমার ভাই বাড়ি যাচ্ছি আমি।
বলো।
চলো যাওয়া যাক তাহলে, অনেক মজা হবে। চলো বন্ধুরা।
আর সকাল থেকেই বারবার ফোন আসছে, রিজুর ভাইয়ের আর তর্স হয়েছে না, বারবার একই কথা ওর মাকে বলে যাচ্ছে যে মা কখন আসবে দাদা। আর এই দিক থেকে দাদা বারবার আমার কানের মাথা খেয়ে নিচ্ছে যে মা কখন যাব, তুমি তাড়াতাড়ি রেডি হতে কেন পারো না, তাড়াতাড়ি রেডি হও, সবাই চলে গেল আমরা যেতে পারছি না। আর আমার শাশুড়ি মা, দিদা শাশুড়ি চলে গেছিলো সকাল সকাল, আর আমরা গেছিলাম ওই 11টার দিকে বেরিয়েছিলাম বাড়ি থেকে। আর এই যে গঙ্গার দেখো নৌকোর উপরে আমরা বসে গেছি, আর চারিদিকটা দেখো কতটা জল বেড়েছে।
স্টার্ট করে নিতে হবে, বলো।
চলো বন্ধুরা, আমার সিধু ভাই বাড়ি গিয়ে যাওয়া যাক।
আপনারা কেমন আছো? ভালো আছি। চলো যাওয়া যাক। চলো।
আর দেখো গঙ্গার আমরা মাঝখানে আছি, তো সেখান থেকে অরিজিৎদার বাড়িটা দেখতে পাচ্ছ তোমরা। আমাদের বাড়ির বাবার বাড়ির পাশে ওখানেই পাড়াতে আমাদের দাদার বাড়ি। তো আমাদের পাড়াতে আগে মূর্ছনা স্কুলটা ছিল, সেখানেই দাদা আসতো গান শিখতে। ছোট্ট থেকে আমরা দাদাকে দেখেছি, তো দাদাও আমাদেরকে চেনে। তো যাই হোক, এই যে দেখো বাড়িটা আমি জুম করে দেখাচ্ছি। বাড়িটা অনেকটাই বড়, 4-5 তলা মনে হয় বিল্ডিংটা আছে। আর গঙ্গার ঘাট থেকেও দেখতে পাওয়া যায়। এই ঘাটটা দেখছো, এটা পুরো আমার বাবার বাড়ির মানে পাড়া বলতে পারো। আর এই নিমতলা ঘাটেই আমার বাবার বাড়ি। তো ওখান থেকে আমরা ঘাট পার হয়ে আসছি ইয়েতে, আজিমগঞ্জে আসছি। তো আজিমগঞ্জে চলে আসার পর দেখতেই পাচ্ছ রেলগেট পড়ে গেছে। এটা আমাদের সব থেকে বিরক্তিকর লাগে, এই রেলগেট পড়ে যাওয়া মানে অনেকটা সময় চলে যাওয়া। তো এই যে এখানে একটা মন্দির আছে, রাধা কৃষ্ণর মন্দির। আর এখানে দেখো গাছগুলো অনেক বড় বড় গাছ আছে, বট, অশ্বত্থ এসব গাছগুলো আছে। আর এখানে আখের রস বিক্রি হচ্ছিল। তা আমি বাবুর বাবাকে বললাম যে চলো এখানে আখের রসটা খেয়ে যাই। তো আখের রস বললাম বানাতে, তো একটা নিব, একটাই খাবো, বাবু একটু খাবে, আমি একটু খাবো, ওর বাবা বাকিটা ওর বাবা খাবে, কারণ অতটা পুরোটা খেতে পারবো না। তাই বাড়ি থেকে যেহেতু খেয়ে এসেছিলাম আমরা, অল্প করে সব জলখাবার আমি করেই দিয়েছিলাম। দিদা আর মা অল্প করে খাবার খেয়ে গেছিলো, কারণ দিদা তো না খেয়ে থাকতে পারেন, ধরো সকালে একটু খালি পেটে ওইভাবে যাওয়াও যায় না। তো কিছুটা করে সবাই মিলে জলখাবার খেয়ে নিয়েছিলাম। আর এই যে আখের রস খেতে রিজু খুব ভালোবাসে, বলবো না, তবে ভালোবাসে, খেতে দিলেও না করে না কোনো সময়, তবে একটুখানি খেলো, তারপর আমি খেলাম, বাকিটা ওর বাবা খেয়ে নিল। আর তার করতে করতে সময় চলে এসেছে ট্রেনের, তো ট্রেনও চলে আসবে একটু পর, তারপর আমরা যাব ওদের বাড়ি। আর এই জায়গাটা এত সুন্দর, মানে ছাওয়া ছিল আর চারিদিকটা কি সুন্দর ঠান্ডা ছিল, খুব ভালো লাগছিল ওই জায়গাটায় দাঁড়িয়ে। আর সবাই ওই গাছের নিচেই ছিল। গাছ লাগানো কতটা ইম্পর্টেন্ট তখন আমাদের মনে হয়, তো গাছ লাগাতে হবে সবাইকেই। এই যে বাবুর বাবা খাচ্ছে, ও বলছে আমাকে নিও না ভিডিওতে, তাও যাই হোক সবাই মিলে ভিডিওতে না আসলে কি হয়। তো এই যে এবার একটুখানি ছিল, রিজু খাবে, আর আমার খাওয়া হয়ে গেছে, আমি একটু ভিডিও করে নিয়ে তারপর আবার যাব। তো এই যে চলে এসেছে ট্রেন, ট্রেন যাওয়ার পরই আমরা ওই পারে যাব। আর দেখো রেল গেটের সামনে কেউই নেই, তার কারণ ওখানে খুবই রোদ, যেই ছাওয়াটা আছে দেখো ছাওয়ার কাছে সবাই দাঁড়িয়ে রয়েছে। এই যে এবার চলে যাচ্ছে, এবার আমরা যাব। তো সিজুর জন্য আমার রিজু একদম পাগল হয়ে গেছে। আর এটা আর একটা মন্দির, বাসুরি মায়ের মন্দির। আর এটা হচ্ছে ওদের বাড়ির কাছেই, আখড়া বলে, এখানে রাধা গোবিন্দর মন্দির, গোপাল রয়েছে এখানে। আর এখানে জন্মাষ্টমীতে অনেক বড় করে পুজো হয়, এখানে দুর্গা পুজোও হয় এই মন্দিরটাতে। আমার ননদ এখানে আসে, ওদের বাড়ির সবাই আসে, এখানে ওরা অঞ্জলি দেয়। এই গল্প করতে করতে এবার চলে আসলাম ননদের বাড়িতে। ওর পাশেও দেখো, বাড়ির পাশেও আর একটা কালী মন্দির আছে। তো দুই ভাইয়ের তো একদম দেখতেই পারবে কীরকম ওদের আনন্দ। সারা দুপুর ওরা খেলা করেছে, আর বেলুন নিয়ে দুজনের কঠিন মানে খেলা, আর ছোট ভাইকে ওরা দেবে না। আর এই যে দেখো চুমু দেওয়া হয়ে গেল ভাইকে এসে এসে। আর টোটনদা আমাকে বলছিল যে পূজা ওই দিকটায় যাও, থালাটা সাজাতে হবে। তো সুমনা দি আর আমি দুজন মিলেই থালাটা সাজাবো। আর এই যে আমি বলছি একটু তাকাও, তোমাদের ছবি তুলি, ভালো লাগছে তোমাদের দুই ভাইকে দেখতে। রিজুকে ভেবেছিলাম আমি পাঞ্জাবি পরাবো, কিন্তু যা গরম পড়েছে, আর রিজু না সবসময় এই পাঞ্জাবি মানে ফুল হাতা পরতে পারে না, তার জন্য হাফ প্যান্টেই তোমরা দেখতে পাবে ওকে সবসময়, বেশিরভাগ হাফ প্যান্টই পরে। একমাত্র যখন ওই শীত আসে তখন ও ফুল প্যান্ট পরে। আর এই যে আমাদের সব থেকে ছোট্ট রূপ, ও কিন্তু ধুতি পাঞ্জাবি পরেছিল। আর আর একটা এটা হচ্ছে আমার ননদের ননদ ঝুমাদি, আর ওর ছেলেটাকে আমার শাশুড়ি ভাত খাইয়ে দিচ্ছিল অল্প অল্প করে, আর আমাকে দেখে আমার দিকে তাকাচ্ছিল আর হাসছিল। আর গরম যেহেতু একটু কান্না করছিল, খেতে চাইছিল না। তারপর শুরু হয়ে গেছে এখানে থালাটা সাজাবো, জায়গাটা সুন্দর করে সাজাতে হবে। আর এখানে চকলেট, কেক, বিস্কুট, তারপর এত কিছু দেখে রিজু আর সিজু এখান থেকে একদম সরছে না, ওরা বলছে খাবো। আর রূপকে একটুও ধরতে পারা যাচ্ছে না, সারাক্ষণ দৌড়ে দৌড়ে পালাচ্ছে। আর আমি এখানে বলছিলাম দেখো আমার ননদিনী এখনও রেডি হয়নি পুরোপুরি, এসে আমি ওকে রেডি করে দিলাম, শাড়ির পিনটা করে দিলাম আমি ওর। আর এই যে রূপ এখানে শুধু তারের দিকে চলে যাচ্ছে, তারে হাত দিবে বলে, তো আমি ওকে টেনে নিয়ে আসছি বারবার, আর তাও করছে। এই যে একই ডেকোরেশনটা তোমরা দেখেছো এর আগে রূপের অন্নপ্রাশনে, তো সেম ডেকোরেশন এখানে করেছে ওরা। আর ওদের ডাইনিংটা তোমরা জানো অনেকটাই বড়, তো ওদের ডাইনিংয়েই মোটামুটি ওদের ভোজটা হয়ে যায়, কারণ খুব বেশি লোক থাকে না, 100-150 জন থাকে, তো মোটামুটি হয়ে যায়। ওদের ডাইনিংটা যেহেতু অনেকটা বড়, অনেকগুলো টেবিল ওখানে এঁটে যায়। আর এই যে আমরা এখন পোজ দিচ্ছি, আর এই যে থালা সাজানো শুরু করে দিয়েছে দেখো। আর পাশ থেকে রিজু সরছে না, ওই চকলেট, ক্যাডবেরি, জেমস এগুলো দেখে নিয়েছে ওরা দুই ভাই, এখন ওটার জন্যই জেদ করছে কখন নিব। আর ভীষণ গরম লাগছিলো, তার জন্য ওর আমি জামাটা খুলে দিয়েছিলাম। ঘেমে গিয়ে না ঘাম বসে ওর জ্বর চলে আসে। তোমরা বেশিরভাগই মানে প্রায় ওর জ্বর আসতেই থাকে, তার কারণ অনিয়ম, অতিরিক্ত ঘেমে যায় ও, ঘেমে গিয়ে ওর জ্বরটা চলে আসে তখন। তো দেখো থালা বেশ সাজিয়েছি, সুমনাদি থালাটা সাজিয়েছে, বাদবাকি আমি এই জায়গাটা সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। অনেক রকমের মাছ ছিল, তারপর ওদের মাছের আইটেমই হয়েছিল, মাংস হয়নি, মিষ্টি ছিল, মাছ ছিল, ডাল ছিল, পনিরের তরকারি ছিল, আর আলু পটল চিংড়ি ছিল, আর চাটনি ছিল আনারসের, পায়েস ছিল, পায়েসটা খুব সুন্দর হয়েছিল। প্রত্যেকটা রান্নায় ওদের খুব সুন্দর হয়েছিল, ডালটাও সুন্দর হয়েছিল। আর এই যে আমাদের আজকে যার অন্নপ্রাশন মুখে ভাত, সে চলে এসেছে, ওর নাম হচ্ছে তিন্নি। এই তো মোটামুটি রেডি হয়ে গেছে, দিয়ে জেঠিমার কোলে ঘুরছে। আর এই যে রিজুকে ডেকেছি, ওর এখন রাগ হয়ে গেছে, কী কারণে হয়েছে সেটা আমি জানি না, তবে ওর রাগ হয়েছে, ওকে হাসতে বলছি হাসছে না। আর এই যে পিন্টুদা ওকে কোলে নিয়ে বসবে, যেহেতু ওর শ্বশুরমশাই বসতে পারবে না, আর শ্বশুরমশাই মুখে প্রসাদ দিবেন প্রথমে, তারপর পায়েসটা দিবে। আর ওরা গিফট দিচ্ছে বাড়ি থেকে, সবাই মিলে দিচ্ছে সোনার মালা, তো মালাটা ওকে পরিয়ে দিবে। আর দেখো হাসিটা দেখো কি সুন্দর কিউট একটা। আর এই যে সিজু সারাক্ষণ ক্যামেরার সামনে চলে আসছে, এই ঘাড়ের উপর উঠে পড়ছে ওর বাবার, এই সবগুলোই ও করে, এত দুরন্ত ও। ক্যামেরাম্যানও বলছে যে কি দুরন্ত বাচ্চা রে বাবা। তো এখানে ওদের বাড়ির পাশে আখড়াটা দেখলে, ওখান থেকেই মন্দির থেকে পুজো দেওয়া হয়েছিল, সেখান থেকেই প্রসাদটা নিয়ে আসা হয়েছে। প্রসাদটা ওকে খাইয়ে দেওয়া হলো। তারপর এই যে ওর দাদু ওর মুখে পায়েসটা দিয়ে দিল প্রসাদের পর। তারপর একে একে সবার আশীর্বাদ করছে, এটা ওর মা হয় আর আমার ননদ, সবাই মিলে আশীর্বাদ করলো একে একে। আমি সবারই ভিডিওটা করিনি, তার কারণ সবারই আশীর্বাদ তুলতে তুলতে তাহলে অনেকটাই মানে ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য আমি সেগুলো তুলিনি। কিছু কিছু আমি তুলেছি। তারপর আমি রুমে চলে এসেছিলাম, কারণ ভীষণ গরম ছিল, আর জানোই গরমটা, ওখানে অনেকটা লোক ছিল, অনেক লোক চলে এসেছিলো, তো সেখানে হচ্ছিলো না। আর খেতে খেতে এই যে কান্না শুরু করে দিয়েছে, আর গরমে ওই বাচ্চাটাও পারছে না থাকতে, কারণ এতটাই গরম। আর এখানে রিজু, এই দেখো সিজুর ড্রেস চেঞ্জ হয়ে, সিজু বলছি সরি, এখানে রূপের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আমার শাশুড়ি মা আবার জামাটাই কিছু করেছে একটা, সেটা আবার চেঞ্জ করে দিল। আর দৌড়ে দৌড়ে বাইরে চলে যাচ্ছে, ওকে আটকানো যাচ্ছে না। তারপর ওরা সবাই মিলে একটা ফ্যামিলি পিকচার তুললো। তারপরে আমরা কয়েকটা ছবি ক্লিক করেছি, আমার বর একটু ব্যস্ত ছিল, আমি তুলেছি তিন্নির সাথে, তিন্নির মায়ের সাথে ছবি। তারপর খাওয়া দাওয়ার পর্ব চলে এলো। টাইম হয়ে গেছিলো যেহেতু, তার জন্য সবাই একে একে আসতে শুরু করে দিয়েছিল। আর দেখো মেনুতে ছিল ওদের, প্রথমে দিল স্যালাড, তারপর ছিল বেগনি, তারপর ছিল পোলাও, পনির, তারপর সাদা ভাত, মুগ ডাল, বাটা মাছ দিয়েছিল সবাইকে একটা করে, তারপর আলু পটলের তরকারি, তারপর আবার ভাত, আর তার সাথে ছিল বড় বড় মাছের পিস, আর তারপর ছিল আনারসের চাটনি, দুই রকমের মিষ্টি আর পায়েস। খুব সুন্দর হয়েছিল প্রত্যেকটা খাবার। এই দেখো খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার জন্য আমি ড্রেস শাড়ি চেঞ্জ করে এক নাইটি পরে নিয়েছি। তো আজকের মতন এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।